যাদের এলইডি বল নষ্ট হয় তাদেরকে বলবো ভাই, এই এলইডি বল দেখতেছেন, এগুলো যাদের নষ্ট হয় ইনশাল্লাহ ঘরে বসে আপনি এই বলটা ঠিক করতে পারবেন। আমি দেখতেছেন আমার দোকানে বসে বল বলটা ঠিক করতেছি। আমার অভিজ্ঞতা না থাকলেও আমি অভিজ্ঞতা করে নিয়েছি। কি করি আপনাদেরকে আমি দুটি কথা বলবো। এ একটা এলইডি বল অনেক পুরানা দেখতেছেন, এটা নষ্ট হয়েছে। এখানে ভাই হয় কি, নইলে একটা তার ছিঁড়ে ছিঁড়ে যায়, এরকম একটা তার ছিঁড়ে, নইলে এই সার্কিটটা নষ্ট হয়, নইলে এই ড্রাইভার এই ড্রাইভার দেখতেছেন এগুলা হলো ড্রাইভার, নইলে এই ড্রাইভার নষ্ট হয়। তো আপনাদেরকে বলবো প্রথমে সর্বপ্রথম যাদের এই বল ঠিক করার মতো আশা আছে আমার কাছ থেকে কাজ শিখতে পারেন। আমি একশো পার্সেন্ট ভালোভাবে এই কাজগুলো শিখিয়ে দেবো ইনশাল্লাহ। খুব শীঘ্রই এক ঘন্টা ভিতর আপনি এই বল ঠিক করার কাজটা শিখিয়ে নিতে পারবেন। আমার সাথে যোগাযোগ করবেন, আমি কিভাবে ঠিক করি আপনাদেরকে দেখাইতে চাই। এই দেখেন এই বলটা এখন জ্বলতেছে না, দেখতেছেন জ্বলে না। এখন দেখবেন ইনশাল্লাহ বল রেখে দেয় এই বলটা ইনশাল্লাহ খুব শীঘ্রই তৈয়ার হয়ে যাবে নতুনের মতো। এখানে আমি কোনো জোর তালে দিচ্ছি না, আমি নতুন যেভাবে তৈয়ার করে এভাবে তৈয়ার করতেছি। প্রিয় বন্ধুগণ, দয়া করে এগুলা শিখতে পারলে আপনাদের অনেক লাভ হবে। একটা বল একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা, এই কাজ থেকে দেখবেন এখন এই বলটা জ্বলবে ইনশাল্লাহ। আশা করি দেখতেছেন পক পকা। আমি এই মুখটা লাগাইয়া দেব, নতুনের মতো জ্বলবে। দেখতেছেন আমি একটা কয়টা ঠিক করে দিয়েছি দেখাই, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা, আটটা, তাহলে নয়টা। এটা এটাও অনেক পুরানা বল। আর আপনারা দেখি এটা ঠিক হয়ে যায় কিনা ইনশাল্লাহ।
এটা একটা বল ঠিক করার জন্য যদি মেকানিকের কাছে নেন তিরিশ টাকা চল্লিশ টাকা নিয়ে নিবে। আপনি আপনার পরিবারের একটা আয়রন কিনবেন, এরকম একটা আয়রন কিনবেন। এই লিড দেখতেছেন, লিড, এরকম এক গজ লিড কিনবেন, এরকম রেজন কিনবেন। এগুলা দিয়ে খুব শিগগিরই বল ঠিক করতে পারবেন। আমি দেখি এটা গলে কিনে, দেখতেছেন হয়ে গেল। বাপ বাপ বাপ, আমার দশটা বল ঠিক হইয়া গেল। এটার অবস্থা কি দেখি, জ্বলে না। এটাও দেখি এটা কি অবস্থা, ভালো হইয়া যায় কিনা। ইনশাআল্লাহ আশা করি ভালো হয়ে যাবে। দেখতেছেন ঠিক হইয়া গেল। কিন্তু আপনারা একটা কাজ করবেন না, যে কাজটা আপনাদেরকে আমি দেখা দেখাইয়ে দিই। এই বল কতগুলা বল আছে না, একটা বল ফিস হয়ে গেছে। এই বলে যদি আপনি এভাবে রিপিট মারি দেন বলটা টিকবে না, কিন্তু হানিক্ষণের জন্য জ্বলবে। যারা এ বল একটা বল নষ্ট হলে জোড়া তালি দেন, আপনাদের কাজটা সঠিক না, এই কাজ ঠিকবে না, খুব শিগগিরই বলটা নষ্ট হয়ে যাবে। সেজন্য একটা নতুন সার্কিট, একটা বিশ টাকা বিশ টাকা একটা নতুন সার্কিট লাগাইয়া দেন, একটা ড্রাইভার বিশ টাকা একটা নতুন ড্রাইভার লাগাইয়া দেন। ইনশাআল্লাহ কথা দিচ্ছি, বল নতুনের মতো লাস্টিং করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।